আসসালামু আলাইকুম, welcome to my channel or page. So আমি কিন্তু গত দুদিন হলো আমি বাংলাতে কিছু আপনাদের দেওয়ার চেষ্টা করছি বাংলা থেকে। আমরা জানি যদিও বাংলা এখন নেগলেক্টিং সাবজেক্ট, তারপরেও আমাদের এটাতে যেটুকুতে ফোকাস না করলেই নয়। সো তার প্রেক্ষাপটে আজকে নিয়ে এসেছি ক্রিয়ার কাল। Yeah, it's tense. ওকে, আজকে আমরা কথা বলবো ক্রিয়ার কাল নিয়ে। সো প্রথমে জেনে নিব ক্রিয়ার কালটা কি। ওকে, এখন আমরা জানি যে ক্রিয়াটা কি, যা দ্বারা কোনো কাজ বোঝায়। অল রাইট, তো এই ক্রিয়া সম্পন্ন হওয়ার যে সময়টা লাগবে সেটি হবে ক্রিয়ার কাল। এখন কাল প্রধানত কত প্রকার? কাল হচ্ছে তিন প্রকার। ওকে, বর্তমান কাল, অতীতকাল এবং ভবিষ্যৎকাল। এখন বর্তমান কাল কি? যেমন এই যে আমি এখন কথা বলছি, এটি হচ্ছে বর্তমান কাল। আমি গতদিন যা করেছি সেটা হচ্ছে আমার অতীতকাল, এবং সামনের দিন, আগামী দিন আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমার ভবিষ্যৎকাল। ওকে, এখন যেটা না বললেই নাই, বর্তমান কালটা আবার হচ্ছে চার প্রকার। একটা হচ্ছে সাধারণ বর্তমান, যদিও বাংলার ক্ষেত্রে আমরা তিন প্রকার বলে থাকি, তারপরে এটা আমরা মানে কাউন্ট করবো চার প্রকার। ওকে, সো এক নম্বর হচ্ছে সাধারণ বর্তমান, এরপরে ঘটমান বর্তমান, পুরা ঘটিত বর্তমান, এবং একটা হচ্ছে কি অনুজ্ঞা বর্তমান। ওকে, এখন সাধারণ বর্তমান কি? এখন বর্তমানে কোনো কাজ হচ্ছে সাধারণভাবে হচ্ছে, যেমন আমি প্রতিদিন যে কাজটা করব, যেমন আমি স্কুলে যাই, সূর্য পূর্ব দিকে ওঠে, সো এটা হচ্ছে কি, এটা হচ্ছে সাধারণ বর্তমান, যেটা প্রতিনিয়ত ঘটবেই, যেটা ঘটেই চলেছে, মানে ঘটবে, ঘটে ঘটতেছে আর কি। যেমন এটা আমরা অনেক সময় বলি না, চিরন্তন সত্য, হ্যাবিচুয়াল ফ্যাক্ট, হিস্টোরিক্যাল পাস্ট, মানে এই টাইপের আর কি। সো এরপর চলে যাবো ঘটমান বর্তমান, যে ক্রিয়াটা বর্তমানে চলছে বলেছে। যেমন আমি এখন পড়াচ্ছি, আমি এখন বলছি কথা, এটা হচ্ছে আপনার ঘটমান বর্তমান, মানে যেটা চলমান আছে আর কি। সো যেমন আমি স্কুলে যাচ্ছি, আমাদের পরীক্ষা চলছে, আমাদের কথাবার্তা চলছে, সো এটা হচ্ছে ঘটমান বর্তমান। এখন পুরো ঘটিত মানে কি, যেটা হলো সম্পন্ন হয়ে গেছে। যেমন আমি ভাত খেয়েছি, আমি স্কুলে গিয়েছি, আমি কাজটা করেছি, এই যে কাজটা শেষ হয়ে গেছে না, এটি হচ্ছে পুরা ঘটিত বর্তমান কাল। এখন হচ্ছে অনুজ্ঞা বর্তমান। এখন যে ক্রিয়া দিয়ে বর্তমানকালে আদেশ, উপ আদেশ, উপদেশ, অনুরোধ, প্রার্থনা ইত্যাদি প্রকাশ করা হবে তাকে বলে অনুজ্ঞা বর্তমান। যেমন তাড়াতাড়ি কাজটি করো, এখানে কী করলাম, আদেশ দিলাম, প্লিজ আমাকে সাহায্য করো, মানে দয়া করে আমাকে সাহায্য করো, এটা হবে কি, এটা হবে অনুরোধ, সবার মঙ্গল হোক, এটাই হচ্ছে অনুজ্ঞা বর্তমান। এবার চলে আসবো অতীতকাল। অতীতকাল মানে কি? অতীতে যে ক্রিয়াটা সম্পাদিত হয়েছে বা মানে মানে সম্পন্ন হতো তাকে বলবো আমরা অতীতকাল। এখন এই অতীতকালও আবার সাধারণ অতীত, ঘটমান অতীত, পুরাঘটিত অতীত এবং নিত্য অতীত, এই টোটাল চার প্রকার। ওকে, সাধারণ অতীতটা কি? অতীতকালে যে কাজ সম্পন্ন হয়ে গিয়েছে তাকে সাধারণত সাধারণ অতীত, যেমন তার